নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব গরমে কাঁচা মুগ ডাল দিয়ে লাউর ঘন্ট। এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের লাউর অর্ধেকটা নিয়েছি, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি মুগ ডাল। কাঁচা মুগ ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। সবার প্রথমে আমি ডাল সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করার জন্যে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, আর দিয়ে দেবো ভিজিয়ে রাখা মুগ ডাল। আমি এখানে জল সহই অ্যাড করলাম, আমি পরিষ্কার জলে ডালটা ভিজিয়েছিলাম। আর লাগছে স্বাদ মতো লবণ। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ফেনা পরিষ্কার করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ডাল ফিফটি পার্সেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল সেদ্ধ হতে হতে লাউ আমি টুকরো করে কেটে নেব। ডাল একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, এতে কোনো অসুবিধা হবে না। লাউ আমি পাতলা করে আর ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ফোড়নে দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা। কুড়ি পঁচিশ সেকেন্ড জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা লাউ। যেহেতু ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, লাউ আমি একটু ভেজে নেব। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ। এটা মাথায় রাখতে হবে, ডাল সেদ্ধ করার সময় আগে একবার লবণ ব্যবহার করেছিলাম।
আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ডালে আমি আর হলুদ ব্যবহার করব না, এই লাউতে যে হলুদ দেবো এতেই হয়ে যাবে। লবণ হলুদ লাউর সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। ঢেকে তিন চার মিনিট লাউ একটু সেদ্ধ করে নেব। লাউ অনেকটাই কমে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল। লাউর সাথে ডাল বেশ ভালো করে মিক্সড করে দেব। লাউর সাথে ডাল আরও চার পাঁচ মিনিট রান্না করব, লাউ সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি এখানে আর জল অ্যাড করব না। এই রেসিপিটি একটু মাখা মাখা খেতে ভালো লাগে। ডালের সাথে লাউ বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এই পর্যায়ে ধনেপাতা কুচি বা ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কাঁচা মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট রেডি। লাউর ঘন্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।